Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING ক্লাস হচ্ছিল রেলওয়ে গ্রুপ ডি এর টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফিফটি। তো এর আগেও আমাদের উনপঞ্চাশটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং অল্টারনেট ডেতে ম্যাথ ক্লাসও চলছে, যারা যারা দেখছো না বা দেখা হচ্ছে না তারা পরে প্লেলিস্ট থেকে অবশ্যই ক্লাসগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। প্রথম দেখো কি রয়েছে, অমিলটি নির্বাচন করুন, অধ্যক্ষ, প্রশিক্ষক, প্রদর্শক, পরামর্শদাতা। দেখো এখানে অধ্যক্ষ বা প্রিন্সিপাল যেটা যেটা আমরা কি করি কলেজের ক্ষেত্রে ব্যবহার করে থাকি বা কলেজে হয়ে থাকে, বা কোনো একজন হেড, কোন একটা জায়গার হেডকে বোঝায়। কিন্তু বি, সি এবং ডি প্রশিক্ষক, পরিদর্শক, প্রদর্শক এবং পরামর্শদাতা দেখো তারা অ্যাকচুয়াল টিচিংটা ঠিক নয়, গাইডেন্স যেটাকে আমরা বলে থাকি, যেমন খেলাদের ক্ষেত্রে কোচ, খেলাটা দেখো কেমন হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত সেটুকু শুধু বলে দেওয়া হয়, তাদেরকে আমরা প্রশিক্ষক বলি। প্রদর্শক যিনি আমাদের দেখান ঘুরে, প্রদর্শক, পরামর্শদাতা যে অ্যাকচুয়ালি করে না কিন্তু পরামর্শ দেয় বা সাজেস্ট দেয়, সাজেশন দেয়, তো সেইগুলো। তো এই তিনটে বি, সি এবং ডি এই তিনটে হয়ে যাচ্ছে ডিফারেন্ট টাইপসের, আর এদিকে অধ্যক্ষ যেটা প্রিন্সিপাল সেটা হয়ে যাচ্ছে একটা পদের নাম, তাই না? তো পদ সবগুলোই তুমি সেই হিসাবে ধরতে গেলে কিন্তু অপশন নাম্বার এটাকে তুমি এখানে ঠিক বুঝতে পারছো বা ফিল করতে পারছো যে অধ্যক্ষটা আলাদা হবে, কিন্তু কি বেসিসে করতে পারবে সেটা হয়তো যেটা হয় না পেটে আসে মুখে আসে না, সেরকম একটা ব্যাপার হতে পারে। তো অপশন নাম্বার এ হচ্ছে এটা সঠিক উত্তর, অধ্যক্ষ যেটা হচ্ছে বাকি তিনটে থেকে তুলনামূলক আলাদা। নেক্সট রয়েছে বিবৃতি দেওয়া আছে, তার পিছনে অনুমান যে প্রীতি ইঞ্জিনিয়ারিং পড়তে চায় কিন্তু তার বাবা কলেজে তাকে মেডিকেল নিয়ে পড়ানোর জন্য পীড়াপিড়ি করছে। তার পিছনে অনুমান দিয়েছে এক নাম্বার যে প্রীতির বাবা মনে করে প্রীতির ভবিষ্যতের জন্য মেডিকেল বিষয়টা তুলনামূলক ভালো, আর দ্বিতীয় প্রীতি মেডিকেল সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করতে চায় না। দেখো প্রথম হচ্ছে প্রীতি ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, তার কথার অর্থ হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং এর প্রতি তার একটা টান রয়েছে বা আকর্ষণ রয়েছে, সে অন্য কিছুকে চাইছে না। তাহলে দুই নাম্বার যেটা দিয়েছে অনুমান, প্রীতি মেডিকেল সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করতে চায় না, সেটা দেখো সঠিক হয়ে যাচ্ছে, কারণ তারপরেও আমি দেখতে পাচ্ছি যে বাবা কলেজে তাকে মেডিকেল নিয়ে পড়ানোর জন্য পীড়াপিড়ি করছে, পীড়াপিড়ি মানে জোর করছে, অত জোর তো তাকে সেটাতেই করি না, যার ইচ্ছা হয় না সেটাতে। তাহলে দু নাম্বার অনুমানটা এখান থেকে সঠিক পাচ্ছি। আর দেখো বাবা বা মা আমাদের ক্ষেত্রে কোনো একটা লাইনে বা কোনো একটা স্ট্রিম নিয়ে পড়াশোনার জন্য যখন জোরাজুরি করেন, তার মানে কি যে তিনি মনে করছেন যে সেইটা নিয়ে এগোলে আমাদের ভবিষ্যৎ বেটার হবে। তাই তাহলে এটা তিনি এই যে এক নম্বর অনুমান যেটা দিয়েছে, প্রীতির বাবা মনে করে প্রীতির ভবিষ্যতের জন্য মেডিকেল বিষয়টা তুলনামূলকভাবে ভালো, তাই তিনি মেডিকেল পড়ে নিয়ে পড়ানোর জন্য পিড়িপিড়ি করছেন। তো এটা হচ্ছে হচ্ছে সঠিক, অর্থাৎ এক এবং দুই নম্বর দুটো অনুমানই বিবৃতির সাপেক্ষে অন্তর্নিহিত, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত শব্দযুগ্ম ঠিক যেভাবে সম্পর্কযুক্ত সেই একইভাবে সম্পর্কযুক্ত শব্দযুগ্মটি বিকল্প থেকে নির্বাচন করুন। C L N X O M নিয়ে এই দুটোর সাথে কিভাবে সম্পর্কযুক্ত, দেখো সি হচ্ছে সি এল এন আর এদিকে আছে এক্স ও এম, ঠিক আছে, তো এটার মধ্যে কি রিলেশন রয়েছে সেটা আমাকে আগে খুঁজতে হবে। যদি দেখো সি এর পর তুমি কি পাচ্ছ, সি আর এল, সি থেকে এল চলে যাচ্ছে, এল থেকে এন, অর্থাৎ এন এল এম এন, এখানে পরপর এল এর পর একটা গ্যাপ দিয়ে এন হচ্ছে এম এন, আর এদিকে এম এর পর একটা গ্যাপ দিয়ে এদিকে এসছে। আচ্ছা, এখানে আছে যে এই সম্পর্কযুক্তর সাথে সম্পর্কযুক্ত মানে একই রকম ভাবে সি এল এন এবং এক্স ও এম এর মতোই সম্পর্কযুক্ত হচ্ছে কোনটা নিয়ে কি কি অপশনে দিয়েছে দেখো, E F H V U S, অর্থাৎ এটাকে যদি দেখো এই দিক থেকে ভাবো তাহলে সি আছে, তারপর এল আছে, তারপর এন আছে। এখানে কি হয়েছে দেখো, এই দিক থেকে যদি লক্ষ্য করো সি হচ্ছে দেখো প্রথম দিক থেকে, অর্থাৎ এ থেকে যদি জেড তুমি যাই তাহলে তিন নাম্বার লেটার, আর এদিকে এক্স হচ্ছে শেষ থেকে শুরু করো এক্স ওয়াই জেড, শেষ থেকে দেখো তিন নাম্বার লেটার, সেই হিসাবে হচ্ছে এল, তারপরে হচ্ছে দেখো এল এদিকে আছে ও, এ ও হচ্ছে এ থেকে শুরু করলে যে দেখো এই দিক থেকে যদি যাও পনেরো নম্বরে পাবে, আর ওই দিক থেকে শুরু করলে এল কে পাবে পনেরো নম্বরে, বা তুমি ওই দিক থেকে শুরু করলে পাবে এ জে কে এল তেরো বারো নম্বরে, জে কে এল বারো নম্বরে, আবার জেড থেকে শুরু করলে ও কেও পাবে বারো নম্বরে। এইভাবে আমাদের হয়েছে। এবং এন কেও এই দিক থেকে পাবে তোমার চোদ্দ নম্বরে, ওই দিক থেকে এন কেও তুমি পাবে চোদ্দ নম্বরে, সেই হিসাবে হয়েছে। তাহলে এখানে দেখো ই রয়েছে, যেটা হচ্ছে কি প্রথম দিক থেকে পাঁচ নাম্বার লেটার, আর এখানে রয়েছে ভি, তাহলে ভিটা দেখো শেষ দিক থেকে পাঁচ নাম্বার লেটার, কারণ একুশ নাম্বার লেটার আমরা জানি, তাহলে সেইদিকে ভিটা ঠিক রয়েছে। আবার এদিকে রয়েছে এফ, যেটা রয়েছে তোমার ই এর পরেই ঠিক চলে এসছে, তাহলে এফ এর যেটা আছে তাহলে ভি এর ঠিক ইউ এর ঠিক পরেরটা বা ভি এর ঠিক আগেরটাই হয়ে যাবে ইউ, সেটা দেখো এখানে ঠিক রাখ রয়েছে। ই এফ জিটা বাদ দিয়ে এইচ হয়েছে, তাহলে এখানে দেখো এস টি বাদ দিয়ে ইউ হয়েছে, তাহলে এসটাও এখানে সঠিকই রয়েছে, অর্থাৎ এই দিক থেকে যত নাম্বারের লেটার রয়েছে উল্টো দিক থেকেও তত নাম্বার লেটার পরেরটাতে রয়েছে, অর্থাৎ অপশন এ যেটা রয়েছে ই এফ এইচ আর ভি ইউ এস পরবর্তীতে সেটাই সঠিক। বাকি যেগুলো রয়েছে সেগুলো তুমি দেখলে দেখতে পাবে এই দিক থেকে যত নাম্বার লেটার হচ্ছে এই দিক থেকে সেটা হয়তো তত নাম্বার লেটার হচ্ছে না, বা একটা হচ্ছে তো অন্য একটা হচ্ছে না। এবং এখানে যদি আমরা দেখি ই এফ এইচ আর অন্যদিকে ভি ইউ এস, এই দুটোর মধ্যে যেটা আমি বললাম এটা প্রথম দিক থেকে পাঁচ নাম্বার লেটার, এটা শেষ দিক থেকে পাঁচ নাম্বার লেটার, এটা প্রথম দিক থেকে ছয় নাম্বার লেটার, এটা হচ্ছে শেষ দিক থেকে ছয় নাম্বার লেটার, আর এটা হচ্ছে প্রথম দিক থেকে আট নাম্বার লেটার, এটা হচ্ছে শেষ দিক থেকে আট নাম্বার লেটার। ওকে, তো অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট দিয়েছে অমিলটি নির্বাচন করুন, V U T S R Q P O J I H G O M L K. তো ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ কেমন কেমন লাগছে শুনতে। তো উল্টো দিক থেকে দেখো এটা সহজ সহজ হয়ে গেছে, এস টি ইউ ভি পরপর দিয়ে দিয়েছে, O P Q R G H I J K L M N হওয়া উচিত, এখানে ও হয়েছে, তাহলে এটা হয়ে যাচ্ছে আলাদা বা অমিল বাকি তিনটির তুলনায়।
নেক্সট, এই একই ছক্কার চারটি ভিন্ন অবস্থান দেখানো হয়েছে। এই চারটি নির্বাচন সরি সেই চিহ্নটি নির্বাচন করুন যেটি যোগ চিহ্নের বিপরীত দিকে অবস্থান করছে বা প্লাস চিহ্নের বিপরীত দিকে অবস্থান করছে। সব ছবিগুলো তোমার প্রয়োজনই নেই, কেবলমাত্র প্রথম আর দ্বিতীয় ছবিটা পেয়ে গেলেই হবে। দেখো এখানে রয়েছে প্লাস চিহ্ন, অর্থাৎ এর তলাতে যে জায়গাটা রয়েছে সেইখানটাতে কি আছে সেটা আমাকে বার করতে হবে। এবার যদি এবার মুছে নিই আমি একটু, যে দেখো এবার যদি এখানে হ্যাচ আর মাইনাস রয়েছে, এখানেও দেখো হ্যাচ আর মাইনাস রয়েছে, আমি বুঝতে পারছি কি যে তাহলে এই কিউবটাকে তোমার একবার ওপর দিকে ঘোরানো হয়েছে এরকম ভাবে, যাতে দেখো প্লাসটা চলে গেছে এই সাইডে, এই সাইডে, আর হ্যাচ আর মাইনাস যেটা ছিল এখানে সাইডে, অর্থাৎ সামনের দিকে আর সাইডে ডান দিকে যেটা চলে গেছে ওপরে আর ডান দিকে, হ্যাচ আর মাইনাস। তাহলে দেখো এখানে যেটা এসছে তার ঠিক বিপরীত দিকেই প্লাসটা চলে গেছে, কারণ পিছন দিকে চলে গেছে প্লাসটা, অর্থাৎ এদিকে এক ঘর পিছন দিকে পাঠানো হয়েছে। তাহলে এখানে ডলারের সাইন যেটা রয়েছে সেটাই তোমাদের এস এর সরি প্লাস চিহ্নের বিপরীত স্থানে থাকবে, যেটা হচ্ছে অপশন নাম্বার ডি তে সঠিক উত্তর। এই দুটো দেখলে তোমাদের হয়ে যাবে, বাকিগুলো দেখার প্রয়োজন নেই। নেক্সট, প্রদত্ত বিন্যাসটি ভালো করে দেখুন এবং সেই বর্ণটি নির্বাচন করুন যেটি বিন্যাসের মধ্যে থাকা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে। D F J P dash. তো ডি এর পর কি হয়েছে, ই বাদ দিয়ে এফ হয়েছে, এফ এর পর জি এইচ আই তিনটে বাদ দিয়ে জে হয়েছে, জে এর পর K L M N O পাঁচটা বাদ দিয়ে পি হয়েছে। তাহলে কি হারে বেড়েছে, একটা বেড়েছে প্রথম, তারপর দু তিনটে বাদ দিয়েছে, তারপর পাঁচটা বাদ দিয়েছে, তারপর সাতটা বাদ দিতে হবে, অর্থাৎ P Q R S T U V W সাতটা বাদ যাবে, তাহলে তারপরে আসবে এক্স, তাহলে এখানে বসবে এক্স, অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, অমিলটি নির্বাচন করুন, এটা তো খুব সোজা, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন এবং বাতাস। তো নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন তিনটে হচ্ছে বাতাসের তিনটি উপাদান, আর বাতাস হচ্ছে সম্পূর্ণ। তো অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি তৃতীয় শব্দটির সঙ্গে ঠিক সেইভাবে সম্পর্কযুক্ত যেভাবে দ্বিতীয় শব্দটি প্রথম শব্দের সাথে সম্পর্কযুক্ত। দাঁত, দাঁতের মাজন, চুল কি হবে? দেখো দাঁত, তার সাথে দাঁতের মাজন কিভাবে সম্পর্কিত, যে দাঁত থেকে নোংরা তুলতে বা দাঁতকে পরিষ্কার করতে আমরা দাঁতের মাজন ব্যবহার করি। ঠিক সেরকম চুল রয়েছে এখানে, চুলকে পরিষ্কার করতে আমরা কি ব্যবহার করি, চিরুনি, দেখো আঁচড়ানোর জন্য ব্যবহার করি, পরিষ্কার নয়। তেল পরিষ্কার করে না, তেল আমাদের পুষ্টি যোগায়। কন্ডিশনারও তাই পরিষ্কার করে না, পরিষ্কারের পর সফট করে। আর শ্যাম্পু যেটা আমাদের চুলকে পরিষ্কার করতে কাজে লাগে। তো অপশন নাম্বার ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর, যেটা হচ্ছে কন্ডিশন সরি চুলের জন্য শ্যাম্পু সেইভাবে সম্পর্কযুক্ত হবে যেভাবে দাঁতের সাথে দাঁতের মাজন। পরবর্তী, নিম্নলিখিত কোন বর্ণটি ইংরেজি বর্ণমালার বাম দিক থেকে নবম বর্ণের ডান দিক থেকে দশম স্থানীয়? দেখো এখানে একটা বলে দিয়েছে এ থেকে জেড আমি জানি, এদিক থেকে শুরু হয় এদিক থেকে শেষ হবে। এটা হচ্ছে বাম দিক, আর এটা দিকটা হচ্ছে ডান দিক। এবার বলেছে বাম দিক থেকে নবম, অর্থাৎ এই দিক থেকে নাইন নাম্বার লেটার, তার ডান দিকে দশম স্থানীয়, অর্থাৎ তারপরে আবার এইদিকে দশ টেন্থ নাম্বার লেটার। তাহলে টোটাল কত আছে নয়টা, এদিকে দশটা, টোটাল উনিশ নাম্বার লেটারটা আমাকে চাই, যেটা হচ্ছে কত, উনিশ নাম্বার লেটার হচ্ছে এস, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, কারণ টি হচ্ছে টোয়েন্টি নাম্বার লেটার। তো এইভাবে আমাকে সিম্পল যোগ করে দিতে হবে, এদিকে নবম বলে দিয়েছে, এদিকে দশম বলে দিয়েছে, নয় দশ হচ্ছে উনিশ, তাহলে আমাকে এ থেকে শুরু করে উনিশ নাম্বার লেটার যেটা সেটাই হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, অপশন নাম্বার সি। নেক্সট, প্রদত্ত বিন্যাসটি ভালো করে দেখুন এবং সেই সংখ্যাটি নির্বাচন করুন যেটি বিন্যাসের মধ্যে থাকা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে। ওপরে রয়েছে চোদ্দ দশ, নিচে রয়েছে চার ছয়, তারপরে হচ্ছে তিন নয় ছয়, নিচে রয়েছে তিন আর পাঁচ, তারপরে হচ্ছে তেরো আর ড্যাশ, নিচে রয়েছে পাঁচ আর ছয়। কিভাবে সম্পর্কযুক্ত হয়েছে এগুলো দেখো, চার আর ছয় এই দুটোর মধ্যে যদি গুণ করো পাচ্ছ টোয়েন্টি ফোর, আর এই দুটো চোদ্দ আর চব্বিশ যদি যোগ করো তাহলে পেয়ে যাচ্ছ টোয়েন্টি ফোর। অর্থাৎ এই দুটোকে যদি যোগ করো সেই যোগটাকে দুটি উৎপাদকে ভেঙেছে এখানে, অর্থাৎ নয় আর ছয়কে যোগ করলে তুমি পাচ্ছ পনেরো, সেই পনেরোকে দেখো তিন গুণিত পাঁচ করলে আমরা পনেরো পাই। তাহলে এখানে পাঁচ গুণিত ছয় করলে আমি পাবো তিরিশ, তা তেরোর সাথে কত যোগ করলে পাবো তিরিশ, তেরোর সাথে সতেরো যোগ করলে পাবো তিরিশ, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নের স্থানে বসবে সতেরো, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি যে সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি নিম্নলিখিত ক্রমের মধ্যে থাকা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে। B two D, D three G, G seven K, K sixteen P. মাঝখানে সংখ্যাটা বাদ দাও, প্রথমে লেটারগুলোকে দেখো, বি থেকে শুরু হয়েছে ডি তে শেষ হয়েছে, ডি থেকে শুরু হয়েছে জি তে শেষ হয়েছে। দেখো যেটাতে শেষ হয়েছে তারপরে সেটা থেকেই শুরু হয়েছে, মানে আমরা বুঝতে পারছি এখানে পি তে শেষ হয়েছে মানে পি দিয়ে শুরু হবে। এবার পি দিয়ে শুরু হলো, পি দিয়ে দেখো তিনটে অপশন আছে তাই না। এবার আমাকে তাহলে মাঝখানে দেখতে হবে, দেখো বি এর পর সি বাদ দিয়ে ডি হয়েছে, ডি এর পর ই এফ বাদ দিয়ে জি হয়েছে, দুটো বাদ দিয়ে হয়েছে, তা জি এইচ I J K তিনটে বাদ দিয়ে কে হয়েছে, তার এখানে চারটে বাদ দিয়ে পি হয়েছে তাই তো। দেখো K L M N O চারটে বাদ দিয়ে পি হয়েছে, তাহলে পি এর পর পাঁচটা বাদ যাবে, P Q R S T U নিয়ে হয়ে যাবে ভি। তাহলে পি এর পর এখানে লেটার যেটা আসবে সেটা পি, অর্থাৎ মাঝখানে যাই সংখ্যা বসুক না কেন প্রথমে পি থাকবে শেষে ভি থাকবে, যেটা একটাই রয়েছে অপশন নাম্বার সি তে। তাহলে আমার সংখ্যাটা বার করার দরকার নেই, অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, P thirty two V. Next, এই ভেনচিত্রটি নির্বাচন করুন, আচ্ছা সেই ভেনচিত্রটি নির্বাচন করুন যেটি প্রদত্ত শ্রেণীগুলির পারস্পরিক সম্পর্ক সবচেয়ে ভালোভাবে প্রতিফলিত করে। অনুচ্ছেদ, অক্ষর, শব্দ, বাক্য। অর্থাৎ দেখো অক্ষর নিয়ে তৈরি হয় শব্দ, শব্দ নিয়ে তৈরি হয় বাক্য, বাক্য নিয়ে তৈরি হয় অনুচ্ছেদ, অর্থাৎ একে অপরের মধ্যে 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 থাকবে, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ কোনো শব্দই নয় যেটা অক্ষর দিয়ে নয়, কোনো বাক্যই নেই যেখানে শব্দ নেই, কোনো অনুচ্ছেদই নেই যেখানে বাক্য নেই। ক্লিয়ার? তো অপশন নাম্বার বি হবে সঠিক ডায়াগ্রাম, ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র, যেটিতে তোমাদের নিম্নলিখিত সম্পর্ককে সব থেকে ভালোভাবে প্রদর্শন করবে। পরবর্তী রয়েছে এ বি সি ডি এবং ই পাঁচ বন্ধুর মধ্যে এ এর ওজন বি এর থেকে বেশি এবং সি এর ওজন সবচেয়ে কম নয়, অর্থাৎ এ এর ওজন বলে দিয়েছে বি এর থেকে বেশি। তারপর বলেছে ডি এর ওজন ই এর থেকে বেশি এবং ই এর ওজন এর থেকে বেশি, অর্থাৎ এ এর থেকে বেশি ই, ই এর থেকে বেশি ডি। তাহলে আর বাকি তো থাকছে একজনই সি, কিন্তু এখানে একটা কথা বলে দিয়েছে যে সি এর ওজন সব থেকে কম নয়, অর্থাৎ তার মানে সি এদের মাঝে কোথাও থাকবে, শেষে তো থাকবে না। তার শেষে কে পড়ে থাকবে, শেষে যে রয়েছে সেই থাকবে, যেটা রয়েছে বি, এবং সবচেয়ে কম ওজন হবে তারই, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। নেক্সট রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যেটি নিম্নলিখিত ক্রমের মধ্যে থাকা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে। N Z I U D P Y K T E. Okay, তো এখানে দেখো কি রয়েছে, কিভাবে হয়েছে, এন জেড, তারপর হচ্ছে I U, তারপর হচ্ছে ডি পি, তারপর হচ্ছে ওয়াই কে, তারপর হচ্ছে টি পি টি ই। এটা দেখো এটা ভুল হয়ে আছে, এটা টি এফ হবে, এটা যে টাইপ করেছে সে ভুল করেছে, টি এফ হবে। ওকে, এবার দেখো এন হচ্ছে কত নাম্বার লেটার, এন হচ্ছে চোদ্দ নাম্বার লেটার, ঠিক বললাম তো, হ্যাঁ। আর জেড হচ্ছে ছাব্বিশ নাম্বার লেটার, ঠিক আছে। আই হচ্ছে নয় নাম্বার লেটার, are you হচ্ছে একুশ নাম্বার লেটার, ডি হচ্ছে চার নাম্বার লেটার, পি হচ্ছে M N O P, P হচ্ছে ষোলো নাম্বার লেটার, ওয়াই হচ্ছে পঁচিশ নাম্বার লেটার, কে হচ্ছে জে কে এগারো নাম্বার লেটার, আর এখানে টি হচ্ছে কুড়ি নাম্বার লেটার, ই এফ হচ্ছে ছয় নাম্বার লেটার। এবার দেখো কিভাবে হয়েছে, চোদ্দ থেকে এটা নয় হয়েছে, পাঁচ কমেছে, নয় থেকে এটা চার হয়েছে, পাঁচ কমেছে, চার থেকে এটা আবার পঁচিশে চলে গেছে। যদি পিছিয়ে চলে যাও চার থেকে দেখো চারটার তো ডি, তারপর আসবে সি বি এ আবার জেড, দেখো পাঁচ নাম্বারে চলে আসবে জেড, সরি পাঁচটা বাদ দিয়ে জেড ওয়াই, পঁচিশ নাম্বারে দেখো ওয়াই, তাই না? তাহলে পাঁচ এক দুই ডি থেকে শুরু করে ডি, এটা হচ্ছে পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে আসবে ওয়াই, তাহলে ওয়াই এসছে দেখো এই সেই জন্য এখানে ওয়াই হয়েছে, অর্থাৎ পাঁচটায় পিছিয়েছে। তারপর আবার দেখো এখানে হচ্ছে কুড়িতে এসছে, অর্থাৎ ওয়াই এর পর তুমি যদি এদিকে T U V W X যদি এখানে বাদ দিয়ে যাও, চারটের পর এটা পাবে। এখানে দেখো ওয়াই এর চারটে পর তোমার ডি পেয়েছো। ঠিক এরকম ভাবে পিছিয়ে, অর্থাৎ পাঁচটা করে লেটার পিছোতে পিছোতে গেছে। এন থেকে আই হয়েছে, আই থেকে ডি হয়েছে, ডি থেকে ওয়াই হয়েছে, ওয়াই থেকে টি হয়েছে, তাই টি থেকে পিছিয়ে যাবে আরো পাঁচটাতে, এবং সেক্ষেত্রে কি হবে পনেরো নাম্বার লেটারে পৌঁছে যাবে, যেটা হচ্ছে ও। তাহলে শুরু হবে ও দিয়ে, আমি বুঝে যাচ্ছি অপশন সি তে আসবে আমার সঠিক উত্তর। তুমি তারপরে চাইলে পরেরটা বার করতে পারো, ছাব্বিশ থেকে একুশ হয়েছে, একুশ থেকে দেখো ষোলো হয়েছে, ষোলো থেকে এগারো হয়েছে, এগারো থেকে ছয় হয়েছে, ছয় থেকে এক হবে, পাঁচ করে কমেছে, তাহলে চলে আসবে এ। তাহলে আমাদের যেটা থাকবে পরবর্তী সেটা হচ্ছে ও আর এ, অপশন নাম্বার সি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, মিশা লাইটকে বিবাহ করেছে, ঠিক আছে, মিশা লাইটকে বিবাহ করেছে, এরা একে অপরের স্বামী স্ত্রী। লাইটের বড় ভাই ইয়াগামি, লাইটের বড় ভাই ইয়াগামি, দুই কন্যা আছে, কোনো পুত্র নেই, অর্থাৎ এর দুই কন্যা। দুই কন্যার কনিষ্ঠার নাম সিনা, ধরে নাও এর হচ্ছে ছোট, এর নাম হচ্ছে সিনা। মিকাসা হয় সিনার ঠাকুরমা, ঠাকুরমা বলতে বাবার মা, তাই সিনার বাবা হচ্ছে ইয়াগামি, তার বাবা হচ্ছে মিশাকা, তার দিদা বা গ্র্যান্ড। তাহলে মিশাকা হচ্ছে দেখো লাইটেরও মা, কারণ ইয়াগামি লাইটেরই ভাই। মিকাসার মাত্র দুটি সন্তান, লাইট আর ইয়াগামি, পেয়ে গেছি। মিশা হলো মিকাসার পুত্রবধূ, মিশা হলো মিকাসার পুত্রবধূ, হ্যাঁ ঠিক আছে, পুত্রের বউ। আর এখানে কি দেওয়া আছে আর একটা, মিকাসার নাতির নাম ওশিও। দেখো নাতি বলতে মিশাকার নাতি বলতে তার ছেলের মেয়ে, ছেলে সরি ছেলে, অর্থাৎ লাইট বা ইয়াগামির ছেলে, কিন্তু ইয়াগামির ক্ষেত্রে বলেই দিয়েছে যে তার দুই কন্যা আছে, কোনো পুত্র সন্তান নেই, অর্থাৎ লাইটের পুত্র হচ্ছে ওশিও। তাহলে আমাকে লাইট আর ওশিওর মধ্যে সম্পর্ক কি? তাহলে লাইটের সাথে ওশিওর কি সম্পর্ক? লাইট হচ্ছে ওশিওর পিতা বা ফাদার, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। ওশিও ও লাইট ওশিওর সঙ্গে কিভাবে সম্পর্কিত? ওশিওর বাবা হচ্ছেন লাইট, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, বাইসাইকেল উৎপাদনে যথাযথ খরচের বন্টন শতকরা হিসেবে প্রদত্ত পাই চার্টে দেখানো হলো। পাই চার্টে প্রত্যক্ষ কাঁচামাল ডিরেক্ট মেটেরিয়াল খরচের সঙ্গে যুক্ত অংশের কেন্দ্রীয় কোণের মান কত হবে? ডিরেক্ট মেটেরিয়াল কস্ট কত আছে এখানে? Twenty two percent, twenty two percent total angle কত হয় এখানে? থ্রি সিক্সটি ডিগ্রি, প্রত্যেকে জানি। তাহলে three sixty degree twenty two percent কত সেটা আমাকে বার করতে হবে। Three sixty into twenty two by hundred, twenty two by hundred, এখানে শূন্য শূন্য তুমি কাটতে পারো, এগারো দিয়ে কাটতে পারো, এই দুই দিয়ে কাটতে পারো এগারো, আর এখানে রাখতে পারো পাঁচ, পাঁচ কেটে দিয়ে কাটতে পারো পাঁচ সাতে পঁয়ত্রিশ, সেভেন পয়েন্ট টু, এগারোকে সেভেন পয়েন্ট দুই গুণ করলে সাতাত্তর, সাত এগারো সাতাত্তর, আর এগারো দুই বাইশ, টু পয়েন্ট টু, মানে হচ্ছে seventy nine point two percent, sorry degree কোণ। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর, অর্থাৎ এই কোণটার পরিমাণ হবে উনআশি দশমিক দুই ডিগ্রি। পরবর্তী, এ কোম্পানির বি ওয়ান, বি টু এবং বি থ্রি এই তিনটি শাখায় কুফি কুকি উৎপাদনের পরিমাণ হাজার প্যাকেটের হিসাবে দেখানো হয়েছে। তৃতীয় বছর থেকে চতুর্থ বছর সময়কালে বি টু শাখার গড় উৎপাদন এবং ওই একই সময়কালে বি শাখার গড় উৎপাদনের অনুপাত কত? অর্থাৎ তৃতীয় আর চতুর্থ বছরে বলেছে, তৃতীয় আর চতুর্থ বছরে বি টু আর বি ওয়ান এর অনুপাত চেয়েছে। বি টু বি টু কোনটা? ইয়েলো অরেঞ্জটা, তাহলে এখানে রয়েছে ফর্টি ফাইভ, এখানে রয়েছে ফর্টি ফাইভ, টোটাল হচ্ছে নাইনটি। আর বি ওয়ান কত আছে? বি ওয়ান আছে এখানে থার্টি ফাইভ, এখানে আছে ফিফটি ফাইভ, টোটাল হচ্ছে এইট নাইনটি। তাই দুটোরই নাইনটি হচ্ছে, মানে অনুপাত হবে ওয়ান is to one. তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত ছকটি ভালো করে পড়ো, দেখে নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দাও। এক্স ওয়াই জেড ব্যাংকে কম্পিউটার অপারেটর পদের জন্য ভারতের পাঁচটি ভিন্ন রাজ্য থেকে ইন্টারভিউ দিতে আসা প্রার্থীদের সংখ্যা দেখানো হয়েছে। সব বছর মিলিয়ে অন্ধ্রপ্রদেশ থেকে আসা পদপ্রার্থীদের গড় সংখ্যা কত? তাহলে অন্ধ্রপ্রদেশ কোথায় রয়েছে? সবশেষে।
টোটাল করতে শুরু করো, চারশো চল্লিশ চারশো মানে আটশো চল্লিশ, এই দুটো থেকে পেয়ে যাচ্ছি আটশো চল্লিশ, এখানে পাচ্ছি আটশো তিনশো আশি আর চারশো কুড়ি, তাহলে আটশো আর আটশো চল্লিশ ষোলোশো চল্লিশ, ষোলোশো চল্লিশ আর তিনশো পঞ্চাশ মানে ষোলোশো আর তিনশো উনিশশো, উনিশশো চল্লিশ আর পঞ্চাশ উনিশশো নব্বই, তাহলে টোটাল আমি পেয়ে যাচ্ছি উনিশশো নব্বই। টোটাল ক বছরের কথা বলা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ বছরে, তাহলে পাঁচ দিয়ে ভাগ করে দাও, পাঁচ দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি পাঁচ তিনে পনেরো, চার নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার পাঁচ আটে চল্লিশ, মানে তোমার তিনশো আটানব্বই। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, কোনো এক বছরে প্রতিবেশী দেশের কাছ থেকে বিভিন্ন দ্রব্য আমদানি করার জন্য কোনো এক দেশের ব্যয়িত অর্থের পরিমাণ প্রদত্ত পাই চার্টে দেখানো হলো। যদি সেই বছর আমদানি খাতে মোট পাঁচ কোটি টাকা ব্যয় হয়, তবে অজৈব রাসায়নিক দ্রব্য দ্রব্য অর্থাৎ ইনঅর্গ্যানিক কেমিক্যালস অ্যান্ড মূল্যবান ধাতু বা প্রিসিয়াস মেটাল আমদানি করতে মোট ব্যয়ের আনুমানিক কত পরিমাণ খরচ হয়? তাহলে প্রিসিয়াস মেটালে কত হচ্ছে থার্টি নাইন ডিগ্রি কোণ রয়েছে, আর ইনঅর্গ্যানিকে রয়েছে সিক্সটি ফোর ডিগ্রি, তাই তো? তাহলে দুটোতে কোণ টোটাল কত কোণ হচ্ছে thirty nine plus sixty four, যোগ করলে পাচ্ছি আমি ওয়ান জিরো থ্রি ডিগ্রি। তাহলে one zero three degree total কত কোণের মধ্যে? তিনশো ষাটের মধ্যে, তিনশো ষাটের মধ্যে ওয়ান জিরো থ্রি ডিগ্রি, তাহলে তার পার্সেন্টেজ হচ্ছে কত সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। এখানে যদি আমি পার্সেন্টেজ বার করি, যেটা আমি পেয়ে যাবো মোটামুটি twenty eight point six percent approximately one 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 আসবে। এবং তাহলে এটা যদি হয়ে থাকে twenty eight point six percent, তাহলে মোট ব্যয়ের twenty eight point six percent হয়ে যাচ্ছে আমাদের। তাহলে পাঁচ কোটি twenty eight point six percent আমাকে বার করতে হবে, অর্থাৎ five into twenty eight point six by hundred, যেটাকে আমাকে ক্যালকুলেশন করে নিতে হবে। ক্যালকুলেশন করলে পাবো one point four three approximately, যেটা হয়ে যাচ্ছে অপশন নাম্বার সিতে সঠিক উত্তর। নেক্সট, সেই সংখ্যাটি নির্বাচন করুন যেটি নিম্নলিখিত ক্রমের মধ্যে থাকা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে। Sixty eight, one o five, one five zero and two zero three dash. অর্থাৎ এখানে সংখ্যা দিয়ে দিয়েছে আটষট্টি, একশো পাঁচ, একশো দেড়শো এবং দুশো তিন। তাহলে তার পরবর্তীটা কি হবে? যখনই এরকম সংখ্যা দিয়ে দেবে তখনই একটা মাথাতে তোমাদেরকে চালাতে হবে চেষ্টা, যেটা হচ্ছে কি যে এগুলো কি বর্গ সংখ্যার কোনো কাছাকাছি কিনা। তাহলে এখানে দেখো সিক্সটি এইট, যেটা হচ্ছে কি বর্গ সংখ্যা সিক্সটি ফোর তার কাছাকাছি, অর্থাৎ তার সাথে চার যোগ হয়েছে, সরি। তারপরে একশো পাঁচটা দেখো একশোর কাছাকাছি, একশোর সাথে পাঁচ যোগ হয়েছে। দেড়শোটা দেখো একশো চুয়াল্লিশের কাছাকাছি, একশো চুয়াল্লিশের সাথে ছয় যোগ হয়েছে। দুশো তিনটে দেখো একশো ছিয়ানব্বইয়ের কাছাকাছি, একশো ছিয়ানব্বইয়ের সাথে সাত যোগ হয়েছে। এবার দেখো রিলেট করতে পারো, এটা আটের স্কোয়ার, এটা দশের স্কোয়ার, এটা বারো স্কোয়ার, এটা চোদ্দ। তাহলে আট নয় বাদ দিয়ে দশ হয়েছে, এগারো বাদ দিয়ে বারো হয়েছে, তাহলে চোদ্দ তেরো বাদ দিয়ে চোদ্দ হয়েছে, তাহলে পনেরো বাদ দিয়ে ষোলো হবে। তাহলে ষোলো স্কোয়ার কত হবে? দুশো ছাপ্পান্ন। তার সাথে কত যোগ হবে? চার যোগ হয়েছে, পাঁচ যোগ হয়েছে, ছয় যোগ হয়েছে, সাত যোগ হয়েছে, তাহলে এর সাথে আট যোগ হবে। তাহলে দুশো ছাপ্পান্নর সাথে যদি আমি আট যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি টু সিক্সটি ফোর, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক অ্যান্সার।
নেক্সট, কোনো এক সাংকেতিক ভাষায় পিএএস কে লেখা হয় two three one, T I M K লেখা হয় ফাইভ ফোর সেভেন, মেলকে লেখা হয় four six one two seven. সেই সাংকেতিক ভাষায় এম কে কি লেখা হবে? অর্থাৎ আমার এ লাগবে আর I am লাগবে। দেখো এখানে টি I am রয়েছে, এখানে এম এ আই এল রয়েছে, তাহলে I R M এই দুটোতে কমন রয়েছে। এই দুটোতে কি কমন দেখতে পাচ্ছি আমি? দেখো চার আর সাত, চার আর সাত, তাহলে আমি বুঝতে পারছি যে I M for four and seven. আর এ কোথায় রয়েছে? দেখো প্রথমেরটাতে এ আছে আর লাস্টেরটাতে এ রয়েছে, তাহলে এই দুটোর মধ্যে কি কমন দেখতে পাচ্ছি? দেখো টু কমন দেখতে পাচ্ছি, মানে আমি বুঝতে পারছি যে এ হচ্ছে টু, তাহলে এ I am হয়ে যাবে টু ফোর সেভেন বা এদের মধ্যে যাই হোক কোনো রকম ভাবে, যেটা দেখো টু ফোর সেভেন যেটা রয়েছে অপশন নাম্বার সি ডিতে টু সেভেন ফোর, সেটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। আগে পরে বুঝতে পারছে, কোনো সমস্যা নেই। Next, X greater than equal to Y equal to P greater than Q less than equal to R greater than Z, ঠিক আছে। তো এটার মধ্যে এটা হলে নিম্নলিখিত কোন সিদ্ধান্তে আমরা আসতে পারি? একটা প্রথমে দিয়ে দিয়েছে জেড হচ্ছে লেস দ্যান কিউ। দেখো এখানে জেড এর থেকে আর বড়, আর এর থেকে কিউ ছোট হতে পারে, সমানও হতে পারে, তাহলে জেড এর থেকে যে কিউ বড় সেটা তো আমি বলতে পারছি না, তাহলে সেক্ষেত্রে আমি এটাকে মানতে পারছি না। দ্বিতীয়ত রয়েছে R greater than equal to Q, R হচ্ছে greater than equal to Q, ঠিক আছে, কিউ হচ্ছে greater than equal to P, দেখো কিউ তো পি এর থেকে ছোট, তাহলে এখানে তো ভুল দেখাচ্ছে। তৃতীয় রয়েছে P less than equal to X, দেখো পি হচ্ছে ওয়াই এর সাথে সমান, মানে ওয়াই এর জায়গায় আমি পি বসিয়ে দিতে পারি, পি হচ্ছে less than equal to X, তাহলে এটা মানছে ঠিকঠাক। আর এক্স হচ্ছে কিউ এর থেকে বড়, তাহলে পি যদি কিউ এর থেকে বড় হয়, পি এর থেকে যদি এক্স বড় হয় তাহলে কিউ এর থেকেও এক্স বড়, তাহলে এটা হয়ে যাচ্ছে সঠিক, আর আমার দেখা দরকার নেই। তাহলে option C P greater than equal to sorry less than equal to X greater than Q, এটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত সংলাপটি পড়ুন এবং প্রশ্নটির উত্তর দিন। শাম কি দিয়ে বলছে, এই অফিসের যে প্রকল্পগুলি জোনাস জমা করেছে সেগুলি সবকটি অসাধারণ, ঠিক আছে। দ্বিতীয়ত নেলি বলছে এটা সত্য নয়, কয়েকটি প্রকল্প যেগুলি নানুস ও অর্নি জমা করেছে সেগুলোও অসাধারণ। শ্যামের বক্তব্যে নেলি আপাত দৃষ্টিতে কি অনুমান করেছে? এক, যে এতে রয়েছে এই অফিসের কিছু অসাধারণ প্রকল্প জমা জমা করেনি, কিন্তু করেছে তো না, এটা ভুল। জোনাস অসাধারণ প্রকল্প জমা করেছে, দেখো সেটা যদি হতো মেনে নিত তাহলে নেলির কথাটা বলতো না, ন্যানুস আর অর্নির কথা তুলতো না। সি, শুধুমাত্র জোনাসই তাদের অফিসে প্রকল্প জমা করেছে, এখানে প্রকল্পের সাথে সম্পর্ক নয়, অসাধারণ প্রকল্পের সাথে সম্পর্কিত, তাহলে এটাও মানছি না আমি। চতুর্থই পড়ে থাকছে শুধুমাত্র যে প্রকল্পগুলি জোনাস জমা করেছে সেগুলি অসাধারণ। দেখো শামের কথা শুনে নেলির এটাই মনে হয়েছে যে কেবলমাত্র যেগুলো জোনাস তোমাদের জমা করেছে সেগুলি হচ্ছে অসাধারণ, তাই তার প্রতিবাদ জানিয়ে নেলি এই কথাটা বলেছে যে এটা সত্য নয়, ন্যানুস এবং অর্নি জমা করেছে যে প্রকল্পগুলি সেগুলো কয়েকটি অসাধারণ। তাই অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, যেটার কারণে শামের কথা থেকে নালি অনুমান করেছিল প্রথম, তার বিরুদ্ধে সেই কারণে তিনি এই কথাটা বলেছিলেন বা বক্তব্যটা রেখেছিলেন।
পরবর্তী, কিছু বিড়াল কাঁদে, দ্বিতীয় সব বিড়াল নাচে, দুটো বিবৃতি আমাকে দিয়ে দিয়েছে। অর্থাৎ সব কিছু বিড়াল কাঁদে মানে সব বিড়াল কাঁদে না, আর সব বিড়াল নাচে অর্থাৎ যে কাঁদে সেও নাচে, যে কাঁদে না সেও নাচে। তো এখানে কি বলছে, যে বিড়ালগুলি কাঁদে না তারাও নাচে, তারাও না অবশ্যই নাচবে, এখানে তো বলেই দিয়েছে সব বিড়াল নাচে, তাই না? তো কাঁদা না কাঁদার সাথে কোনো সম্পর্ক নেই, এটা সঠিক। দ্বিতীয়ত যে যে বিড়ালগুলি কাঁদে না জরুরি নয় যে তারা নাচে, হ্যাঁ জরুরি তারা নাচে, কারণ এখানে বলা আছে সব বিড়াল নাচে, তাহলে এটা মানছি না বা মানবো না। দ্বিতীয়ত তাহলে সিদ্ধান্ত এক যেটা রয়েছে সেটাই একমাত্র সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে, শুধুমাত্র সিদ্ধান্ত ওয়ান আমাদের বিবৃতিকে অনুসরণ করছে। পরবর্তী, প্রিন্টার কম্পিউটার মেশিন এই সম্পর্ককে ভেনচিত্রের কোন চিত্রটিতে সব থেকে ভালোভাবে প্রতিফলিত করছে? দেখো মেশিন হচ্ছে দুটোই, অর্থাৎ মেশিনের জন্য যদি আমি একটা চিত্র অঙ্কন করি তার মধ্যে থাকবে প্রিন্টার আর কম্পিউটার, কিন্তু দুটো ডিফারেন্ট টাইপসের কম মেশিনস, তাই দুটোকে আমি একসাথে মেলাতে পারি না। তাহলে ভেন ডায়াগ্রামটা চলে আসবে এরকম ভাবে, একটা সার্কেলের ভিতরে দুটো সার্কেল, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক অ্যান্সার। পরবর্তী রয়েছে গণেশের দুই পুত্র রাম এবং শ্যাম। ওকে, গণেশ তার দুই পুত্র হচ্ছে রাম আর শ্যাম। শ্যাম রাখির পুত্র, অর্থাৎ শ্যামের মায়ের নাম রাখি, অর্থাৎ জি এর গণেশের স্বামী স্ত্রীর নাম হচ্ছে রাখি। যার কন্যা রাধার বিবাহ, অর্থাৎ যার কন্যা বলতে শ্যাম রাম শ্যামেরই বোন, রাম শ্যামেরই বোন হচ্ছে রাধা। যার বিবাহ হয়েছে রমেশের সাথে, অর্থাৎ এর বিবাহ হয়েছে রমেশের সাথে। তাহলে রমেশ আর গণেশের সাথে কিভাবে, রমেশের সাথে, আচ্ছা রমেশ গণেশের সঙ্গে কিভাবে সম্পর্কিত? দেখো গণেশ হচ্ছে রাখির স্বামী, আর রাখির মেয়ে মানে গণেশেরই মেয়ে, অর্থাৎ গণেশের মেয়ের স্বামী হচ্ছে রমেশ, তাহলে গণেশের কন্যার স্বামী হচ্ছে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, কোন একটি সাংকেতিক ভাষায় একশো চব্বিশ অর্থ সি লাইকস হার, একশো সাঁইত্রিশের অর্থ he does detest her, R one seventy ফাইভের অর্থ হার ডিটেস্ট ড্রেস। তাহলে ড্রেস শব্দটির জন্য কি হবে? দেখো প্রত্যেকটাতে ওয়ান কমন, প্রত্যেকটাতে হার কমন, তাহলে হারকে কাটো ওয়ান, আমার ড্রেস লাগবে না, তাহলে হারকে প্রত্যেক জায়গা থেকে কেটে দাও। আর এখানে দ্বিতীয়টাতে দেখো, তৃতীয়টাতে হি ডেটেস্ট হার, আর এখানে তারপর এটাতে তৃতীয়টাতে রয়েছে হার ডেটেস্ট, তাহলে দুটোতে ডেটেস্ট রয়েছে, দুটোতে কি কমন রয়েছে দেখো, দুটোতে সেভেন কমন রয়েছে, অর্থাৎ থ্রি সেভেন কেটে দাও, এখানে সেভেন কেটে দাও, ওয়ান তো আগেই কেটে গেছে কারণ ওয়াই এর জন্য, তোমার হারের জন্য ওয়ান কেটে গেছে। তাহলে এবার সেভেন কেটে গেল ডেটেস্টের জন্য, তাহলে এখানে ড্রেস কোথায় আছে? এখানে আছে, যেখানে আর কে পড়ে থাকছে পাঁচ পড়ে থাকছে, তাহলে আমি বুঝতে পারছি ড্রেস রিপ্রেজেন্ট করছে ফাইভ কে, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, প্রদত্ত বিন্যাসটি ভালো করে দেখুন এবং সেই বর্ণটি নির্বাচন করুন যেটি বিন্যাসের মধ্যে থাকা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে। G A B E L A B I F dash. এখানে সাধারণত লেটার নাম্বারের কাউন্ট করে যোগ করবে, সেটা দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমই থাকে। জি হচ্ছে ই এফ জি হচ্ছে সেভেন নাম্বার লেটার, এ হচ্ছে এক নাম্বার লেটার, বি হচ্ছে দুই নাম্বার লেটার, এটা পাঁচ নাম্বার লেটার, যোগ করে দাও, সাত আর পাঁচে বারো আর তিনে পনেরো হলো।
এল হচ্ছে জে কে এল বারো নাম্বার লেটার, এ হচ্ছে এক নাম্বার, তিন নাম্বার। দেখো এক আর তিন চার আর বারো, দু নাম্বার, এক আর দুই আর তিন আর বারোতে হচ্ছে পনেরো, টোটাল পনেরো হলো। আই হচ্ছে নয় নাম্বার লেটার, এফ হচ্ছে ছয় নাম্বার লেটার, তা নয় আর ছয় পনেরোই হচ্ছে। সবগুলোতে দেখো যোগফল লেটারদের যোগফল পনেরো হচ্ছে, তাহলে এখানে পনেরো নম্বর লেটারটাই বসবে, যেটা হচ্ছে ও। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী দেখো তিনটে ত্রিভুজ দিয়ে দিয়েছে এবং যার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মান আছে। প্রথমটাতে তিন, নিচেতে পাঁচ তেরো, মাঝখানে রয়েছে সাত, দ্বিতীয়তে রয়েছে নয়, নিচে রয়েছে আট আর সাত, মাঝখানে রয়েছে আট, তৃতীয়তে রয়েছে দুই তিন এবং চার, মাঝখানে রয়েছে জিজ্ঞাসা চিহ্ন। সেই জায়গাতে কি বসবে ছয় নয় পাঁচ তিনের মধ্যে, এটা তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের অ্যান্সার কি হচ্ছে। নেক্সট, প্রদত্ত বিন্যাসটি ভালো করে দেখুন এবং সেই সংখ্যাটি নির্বাচন করুন যেটি বিন্যাসের মধ্যে থাকা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে। টোয়েন্টি ফাইভ, নিচে রয়েছে থ্রি টু, সিক্সটি ফোর, নিচে রয়েছে টু সিক্স, ড্যাশ রয়েছে, তারপর নিচে আছে পাঁচ আট চার। টোয়েন্টি ফাইভ সিক্সটি ফোর এই দুটো দেখে তোমাকে বর্গ সংখ্যা মাথায় আনতেই হবে। তাহলে এর বর্গ হচ্ছে বর্গমূল কত পাঁচ, এর বর্গমূল হচ্ছে আট। দেখো পাঁচ হচ্ছে তিন প্লাস দুই করে, আট হচ্ছে দুই প্লাস ছয় করে, তাহলে এখানে পাঁচ প্লাস চার করে নয় করো, নয়ের স্কোয়ার করে দাও, যেটা পাচ্ছ এইটটি ওয়ান। তাহলে এখানে বসবে আমাদের এইটটি ওয়ান, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের REASONING PRACTICE SET fifty. আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। গত ক্লাস যারা দেখোনি বা আগের ক্লাসগুলিকে যারা দেখোনি ম্যাথ এবং রিজনিং এ, তারা অবশ্যই প্লেলিস্ট লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। এবং সেখান থেকে যদি কোনো বুঝতে সমস্যা হয় বা এখান থেকে যদি কোনো বুঝতে সমস্যা হয় সেই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করবে, চেষ্টা করি প্রত্যেকটিকে রিপ্লাই দিয়ে দেওয়ার। তো যাই হোক, আশা করছি তোমাদের বুঝতে পেরেছো এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for.